আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি একটি সুসংবাদ দেওয়ার জন্য ভিডিও করছি। মূলত আপনারা অনেকেই ওমরা ভিসায় সৌদি আরবে যেতে চান এবং আপনার মা বাবা বা অনেকের শ্বশুর শাশুড়ি বা নিজেরা ফ্যামিলির সদস্যরা সৌদি আরবে পবিত্র ওমরা পালন করার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন। তো এখন তো ওমরা ভিসা বন্ধ, কোরবানির আগে হজের আগ পর্যন্ত ওমরা ভিসাটা বন্ধ থাকবে। তো হজের পরেই অর্থাৎ জুন মাসের মাঝামাঝি দিক দিয়া বা শেষের দিক দিয়া ইনশাল্লাহ ওমরা ভিসা শুরু হয়ে যাবে। যারা ওমরা ভিসা প্যাকেজে যেতে চান 14 দিন 15 দিনের প্যাকেজে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ থেকে খুব সুন্দরভাবে অল্প সময়ে ওমরা ভিসাটা আপনাকে করে দেবো ইনশাল্লাহ, এবং ট্রান্সপোর্ট সহ বিমান ভাড়া সহ আমরা সব কিছু আপনাকে প্যাকেজের সাথে করে দেবো। এবং সৌদি আরবে আমাদের অভিজ্ঞতা সম্পন্ন মোয়াল্লেম রয়েছে এবং সেখানে নিযুক্ত করা মোয়াল্লেম, সেখানে গেলে আপনাদেরকে সহিভাবে উমরাটি কীভাবে পালন করতে পারেন সেই ব্যবস্থা আমাদের সেখানে আছে এবং হোটেল ভাড়া সহ সম্পূর্ণ সার্ভিসটি আপনাদেরকে সুন্দরভাবে দিতে পারবে এমন লোক সেখানে আমাদের ব্যবস্থা করা আছে ইনশাআল্লাহ। যারা উমরায় যেতে চান, উমরা প্যাকেজে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোরবানির পরে আমাদের ফার্স্ট যেই প্যাকেজটি যাবে সেই প্যাকেজের জন্য আপনি যেতে পারেন, সেজন্য আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি। আরেকটি বিষয় হলো, অনেকেই উমরা 90 দিনের উমরায় যেতে চান। উমরা ভিসা কিন্তু সর্বোচ্চ 90 দিন পর্যন্ত হয়। আপনি চাইলে 85 দিন পর্যন্ত সৌদি আরবে অবস্থান করতে পারবেন। সেক্ষেত্রে যারা সৌদি প্রবাসী ভাই তারাই শুধুমাত্র এই ভিসাটা নিয়ে থাকে, অনেকের ফ্যামিলি বা বিশেষ করে যারা সৌদি আরবের প্রবাসী ভাই, যারা সৌদি আরবে আছেন দীর্ঘদিন তার ফ্যামিলির সদস্যদেরকে 85 দিনের জন্য নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ 85 দিনের ওমরা ভিসাটাও আমরা করে দিতে পারবো এবং টিকিট সহ আপ ডাউন আমরা করে দেবো ইনশাল্লাহ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।